পড়ান তারা সদা নেকির আশায়। কি সুন্দর ফুল ফুটেছে বসর খোলা মাদ্রাসায়। এই মাদ্রাসার সেক্রেটারি যিনি, এই মাদ্রাসার কেশিয়ার যিনি, হিসাব নিকাশ হিসাব নিকাশ করেন তিনি সদা জান্নাতের আশায়। কি সুন্দর ফুল ফুটেছে মহিলা মাদ্রাসায়। এ মাদ্রাসার প্রধান শিক্ষক যিনি, নামটা মরে সনি, সেলিমউদ্দিন নাম যেতে নার, সেলিমউদ্দিন নাম যেতে নার, দিনে রাত্রে পরিশ্রম করেন সদা নেকির আশায়। কি সুন্দর ফুল ফুটেছে মহিলা মাদ্রাসায়। এই মাদ্রাসার এলাকাবাসী, এই মাদ্রাসার এলাকাবাসী সদাই দান করেন শুধু নেকির আশায়। কি সুন্দর ফুল ফুটেছে বসর খোলা মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সে আল্লাহর জন্য যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুন্দর বিছানা ছেড়ে, ইনকামের সোর্স ছেড়ে আল্লাহ তথা আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর মুখরিত বাণী শ্রবণ করার উদ্দেশ্য নিয়ে এই মজলিসে আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে আল্লাহর প্রশংসা আদায় করি, আলহামদুলিল্লাহ। একটু মহাব্বতের সহিত বলা যাবে না আলহামদুলিল্লাহ? একটু জোরে সোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ?
তারপরে পরে বিশ্ব নবী, নবীদের নবী, শ্রেষ্ঠ নবী বদরত আহমদ মুহাম্মদ আল আমিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও শান্তির ধারা ও দোয়া বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। শ্রদ্ধেয় সম্মানিত দেশি বিদেশি মেহমান কেরাম ও আমার আব্বা জানেরা, যোগ্যতম সবার সভাপতি সাহেব এবং ছোট ছোট স্নেহের কচি বাচ্চা, যুবক থেকে শুরু করে নিয়ে পর্দানাসিনী মা খালা ফুফু জানেরা, সকলকে আমার আন্তরিক মোবারকবাদ সালামটুকু জানিয়ে শুরু করি আল্লাহর কালাম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনে নাও, এমন বাদশারা এসেছিল, দেশ চালিয়েছিল, রাজত্ব করেছিল, তারা কেউ দুনিয়াতে বেঁচে নাই, দুনিয়া ছেড়ে তারা চলে গেছে। আমাদেরকেও একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ তাআলা ওই বাদশাদের নাম দিয়ে জানাতে চাইলেন, ও নবী গো, তোমার উম্মতদেরকে জানা দাও, যুগে যুগে ফেরাউনের চাচাতো ভাই আসবে, ফুফাতো ভাই আসবে, যুগে যুগে ওইরকম বাদশা তোমাদের কাছে আসবে। হ্যাঁ মুসলমান, ভয় করো না, সাবধান। নবীজি বললেন, বলেন আমাদের কাছে কেন ফেরাউনের কথা আল্লাহ কোরআনে বললেন, কেন, কিসের জন্য? ও তো বহু পূর্বে নীল নদের পানিতে ডুবে কাদা খেয়ে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা তার বডিখানা কেন রাখলেন? ইমানদারদের জন্য। আল্লাহ কোরআনুল কারীমে ঘোষণা দিলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, কেননা পৃথিবীতে বড় বড় বাদশারা এসেছে এবং আসতেও পারে, আসবে। এই জন্য সতর্কবাণী করলেন আল্লাহ। আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মানুষ, হে ইমানদারের আল্লাহ, হে নবীর উম্মতেরা, কান খুলে শুনে নাও, ভারতবর্ষের মাটিতে তিনজন রাজত্ব চালায়। তদনন্তীন কালে তিনজন রাজত্ব চালিয়েছিল। এক নাম্বার যদি আমরা খুঁজতে যাই তাহলে পরে নাম শুনতে পাওয়া যায় বালাম বাও। কার জামানা? ফেরাউনের জামানা। আর ফেরাউনের জামানায় কোন নবী এসেছিলেন আপনাদের জানা আছে, তিনি হলেন মূসা কালিমুল্লাহ। আল্লাহু আকবার। ভাইজানরা, সোনার লালেরা, মাথার মুকুটেরা, ঈমান তাজা করার জন্য কোরআন থেকে আয়াত তুলেছি, শোনা রাখো। আমরা সেই জাতি যা আমাদের নবী শিখিয়ে দিয়েছেন, আমাদের যে শিক্ষা পেয়েছি, সাহাবায়ে কেরামরা রক্ত দিয়েছেন, সাহাবায়ে কেরামরা ঝান্ডা হাতে করে তুলে সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়েছে। সারা পৃথিবীর মানুষ আজও জানে যে বাদশাহ জমিনের মাটিতে রাজত্ব, আল্লাহ তাআলা তাদের চিরতরে জাহান্নামে ঠিকানা করে দিয়েছে। তাহলে ওই জামানার এই জামানায় একটু মিল করিয়ে দিই, আমরা কোন অবস্থায় আছি একটু স্মরণ করে দিই। মাদ্রাসা আমাদের দরকার আছে না নাই? মসজিদ আমাদের দরকার আছে না নাই? ওয়াকাফ সম্পদ আমাদের দরকার আছে না নাই? মহাজিন ফান্ডের টাকা আমাদের দরকার আছে না নাই? এই বিষয়গুলো আপনাদের কাছে আমি তুলে ধরতে চাই। ও আমার আব্বু, ও শিক্ষিত যুবক ভাই, সময় রয়েছে। হাদিসে বলেছে যে যুবক অবস্থায় আল্লাহর ইবাদত বান্দেগী করবে, আল্লাহ তাআলা হাসরের মাঠে সম্মানে সম্মানিত করবে। আবু হুরায়রা থেকে বর্ণিত আছে, হে যুবকেরা, নওজোয়ানেরা কোথায়? ছাতে নাই বাম্পারে, একটা কথা ছিল না, ছাতে নাই বাম্পারে, বাসের পিছন দিক থেকে বাম্পার বলে তো নাকি? তো দেখেন সামনে ফাঁকা, পিছনে বাম্পারে ঝুলছে, কি সহা যায়? যদি আমরা উঠে যাই তো ভাই পড়ে যাবো না? ও ভাই, পিছনে বাম্পারে ঝুলেন না শোনা, সামনে আসেন ভাই। এরকম কথা বলি না তো বলতে বাধ্য হচ্ছি, ফাঁকা আছে সামনে আসেন শোনা। এত বড় প্যান্ডেলে এত মানুষ, আমাকে দেখে খুব খুশি মনে হচ্ছে। নদিয়া জেলার মধ্যে আপনারা, আমরা তো মুর্শিদাবাদ একটু বেশি আছি আছি যাই হোক, নদিয়াতেও আপনারা এত ভিড় জমিয়েছেন, এটা আল্লাহ শুকরিয়া। একবার জোরে বলেন নারে আগে বলেন নারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ এই মুসলমানদেরকে কবুল করে নিন, সকলে আল্লাহু আমিন। আমার আব্বা জানে আসলে আল্লাহ আমি মাওলানা জহুরুল, আমি এমন কিছু শিক্ষিত নয়, আপনারা অনেক শিক্ষিত, তবে আপনাদের জানা জিনিস একটুখানি স্মরণ করে দেবো। জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, তবে একটুখানি স্মরণ করে দিতে পারবো। জি, স্মরণ করে দিয়ে আমাদের। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা ইল্লা যিল্লু আল ইমামুল আদিল ওয়া শাব নাশা ফি ইবাদাতিল্লাহ। এক নম্বরে ডাক দেওয়া হবে দেশের মোড়ল, অনেক আছেন আপনারা, হবে হবে। তারপরে দ্বিতীয় নম্বরে দেশের যুবকেরা, নওজোয়ানেরা, তোমরা মনে করছো জীবনটা অর্ধেকটা মোবাইলে কাটাবো আর অর্ধেকটা লাঠি ধরে চলবো। আল্লাহ বলছে তুই একবার আয়, তারপরে দেখাচ্ছে। হে যুবক ভাই, সামনে আসুন। জি, কি কথা বলছিলাম? বালাম বাউর কে ছিল? এ ছিল মুসা আলাইহিস সালামের জামানা ফেরাউনের, একেবারে গণ গণনা করত। আপনাদের দেখবেন শহর এলাকায় বড় বড় জায়গায় দেখতে পাওয়া যায় জ্যোতিষবিদরা থাকে না, দক্ষিণা থাকে পাঁচশো এক টাকা, হাত দেখলে জীবন পাল্টে যাবে। আরে বাবা, তা তুমি নিজে জীবনটা পাল্টে নাও, এদের বলছো কেন? হয় না? বালাম বাওয়ার সেই সময় ছিল জ্যোতিষবিদ, গণনা করত, আকাশের দিকে তাকালো, নিচে মুখটা নামিয়ে বলল বিপদ। হামানের কাছে দৌড় মারলো। তিনজন রাজত্ব চালিয়েছিল, এক নাম্বার বালাম বাওর, দুই নাম্বার হামান, তিন নাম্বার হলো ফেরাউন, যার নাম বাল্য নাম ছিল কাবুস। এই তিনজনের রাজত্ব চালাচ্ছিল ভারতবর্ষে। কজন চালায় আমি নাম বলবো না, কেন ভারতের মুসলমান আমরা, নাম আমাদের জানা আছে। এই তিনজন সেই সময় রাজত্ব চালিয়েছিল, বালাম বাওর, হামান, ফেরাউন। তিনজন রাজত্ব চলছে, রাম নাম চলে। আহারে, এত সুন্দর কেউ নাই, কেউ নাই। বুতাম আপনাকে টিপতে হবে না, তারাই টিপে নেবে, সামনে আসছে। জি, সব মিলে যায়। বালাম বাওর দৌড়টা আরম্ভ করলো কোথায়? হামানের কাছে গিয়ে বলল, ভাই যুক্তিদাতা তুমি বলো, আমি এমন একটি গণনা করলাম যে গণনায় বুঝতে পারলাম ছোট্টখানি একটি বাচ্চা জমিনে আসবে, আর ওই বাচ্চা ফেরাউনের রাজ সিংহাসন ভেঙে দেবে। ভেঙে দেবে। বলিস কি রে, এত সুপার পাওয়ার আবার কে? আমরা সুপার পাওয়ার আমাদের আমাদের কাছে এরকম। বলে হ্যাঁ এটা বাস্তব। বলে হতেই পারে না। বলে না হবে। বাদশার কাছে চলো। কার কাছে গেল? যে ফেরাউন একদিনে রাজত্ব পায়নি, মোটে তো পনেরো বছর চলছে আমাদের মনে হয়, একদিনে হয় না। বাজারে ফল বিক্রি করার পরে রাজসিংহাসনে জায়গা পায়, তারই নাম ফেরাউন। উপাধি হলো ফেরাও বা ফেরাউন। ফেরাউনের কাছে দৌড়ে গেল কে? বালাম বাবুর হামান। বলে কি হলো? বলে এমন একটি বাচ্চা জমিনে আসবে যার কারণে তোমার নাকি সব ধ্বংস করে ফেলবে। বলে বলিস কি রে? বলে হ্যাঁ অবশ্যই। তো কি করা যায়, উপায় বার কর। বলে কোনো ব্যাপার না, আজ থেকে ঘোষণা হয়ে যাবে যে যত নবজাত শিশু ছোট্ট বাচ্চাগুলো জমিনে আসবে, পুত্র সন্তান হত্যা করে ফেলবো, মার্ডার করে দেবো, মেরে দেবো। কেন আইন আমার হাতে, বিচারালয় আমার হাতে, পুলিশ প্রশাসন আমার হাতে, কোনো অসুবিধা নাই। মুসলমানকে দাঁড়িয়ে করে মেরেছে না মেরে নাই? মুসলমানকে মেরেছে না মেরে নাই? মুসলমানেরা চোখ বুজে আল্লাহর কাছে দোয়া চেয়েছে, আল্লাহ নিশ্চয় ফল আসবে, ভয়ের কোনো কারণ নাই, আমরা সেই জানি।
বালাম বাওর বলে দিয়েছে, হামানের পরামর্শে ফেরাউন বলল, আজ থেকে যত সন্তান জমিনে আসবে হত্যা করো। ওয়াইদ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম। আল্লাহ জানিয়ে দিয়ে বললেন, তোমরা চেষ্টা করছো পুত্র সন্তানগুলোকে হত্যা করবে আর কন্যা সন্তানগুলোকে জীবিত রাখবে, পারবে না, পারবে না, পারবে না। আল্লাহর কোরআন জানিয়ে দিলেন। সেই সময় প্রকাশ্য হত্যা করা হতো, এখন আমাদের লুকায়িত ভাবে হত্যা করা হয়। কোরআনে আল্লাহ তাআলা সন্তান বন্ধ করার বিধান আসে নাই, কিন্তু আমাদের ভারতবর্ষের মাটিতে একটার বেশি দুটার হওয়ার কোনো সুযোগ নাই। সেই সময় কি করা ছিল, তারা প্রকাশ্য হত্যা করা ছিল। এখন কিন্তু আমাদের প্রকাশ্য না করলেও, সামনাসামনি না করলেও অনেক মহিলা একশোর মধ্যে নব্বই জনের পেট কেটে দেয়, সিজার করে বাচ্চা তুলে নেয়। দ্বিতীয়বারে তৃতীয়বারে আর সন্তান নেওয়ার কোনো সুযোগ নাই। ওই জামানা এই জামানা অনেকটাই মিলে যায়, বাস্তব মিলে যায়। আল্লাহ এই জন্য তো কোরআনে সাবধান দিয়েছেন, সাবধান। ঘোষণা হয়ে গেল, যার পেট মোটা হয় খারাপ নেবেন না, কেন মার পেট থেকে আমরা এসেছি। পেট যার মোটা হয় তার কাছে দারোয়ান চলে যায়, পুলিশ চলে যায়। দেখে পুত্র সন্তান ভূমিষ্ঠ হলে মেরে ফেলবো, কন্যা সন্তান হলে পরে কোনো অসুবিধা নাই। যতই সন্তান হয় আল্লাহ বলছো পেট মোটা হওয়ার কারণে তোমরা মনে করছো বাচ্চা আসবে, আমি আল্লাহ পেট মোটা হতেই দিব না। আল্লাহ এটা পারে কি পারে না? ভাইজান সোনার লালেরা, আমার আব্বা জানেরা, আমার মা বোনেরা, এ আমার মা বোনেরা শুনে রাখেন, জমিনে মেয়েদের ইতিহাস আল্লাহ তাআলা রেখেছেন। মুসা আলাইহিস সালামের মাহার পেট মোটা হলো, যখন পেট মোটার হলো না।